আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলের জন্য শুভকামনা, নিরন্তর ভালোবাসা অন্তরের অন্তঃস্থল থেকে থাকলো। আপনারা ফেসবুকে দীর্ঘদিন যাবৎ কাজ করছেন এবং এখনো করে যাচ্ছেন। দীর্ঘদিন যাবৎ ফেসবুকের মনিটাইজেশন সিস্টেমটা বন্ধ ছিল, কিন্তু অনেক দিন পর এসে ফেসবুকের সেই মনিটাইজেশন অপশন কিন্তু চালু হয়েছে এবং অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া কিন্তু শুরু হয়েছে ঝড়ের গতিতে। অনেকেই পেয়েছেন, অনেকেই আমরা পাইনি, সেজন্য আমরা কেউই বিচলিত হব না। আমরা অবশ্যই ধৈর্য সহকারে কাজ করব। আমরা যারা এখনো পাইনি আমরা অবশ্যই ধৈর্য সহকারে কাজ করে যাব। একটা পর্যায়ে হয়তোবা প্রত্যেকেই কন্টেন্ট মনিটাইজেশন নামক সোনার হরিণ প্রত্যেকেই পাবো। যারা পেয়েছি তারা সেটাকে ধরে রাখার জন্য পর্যাপ্ত চেষ্টা চালিয়ে যাব ইনশাল্লাহ, এবং প্রতিনিয়ত কাজ করে যাব। তাহলেই কিন্তু আমরা সেই মনিটাইজেশনটা অবশ্যই ধরে রাখতে পারবো, অন্যথায় কিন্তু আমরা সেই মনিটাইজেশন কখনোই ধরে রাখতে পারবো না। মনিটাইজেশন ধরে রাখার জন্য আপনাকে কিন্তু নিয়মিত অ্যাক্টিভ থাকতে হবে, অন্যের ভিডিও বেশি বেশি করে দেখতে হবে এবং আপনার ভিডিওর প্রতি কিন্তু আপনাকে মনোযোগ দিতে হবে এবং আপনার ভিডিও এবং কন্টেন্ট ভালো করে সুন্দর করে বানাতে হবে যেন আপনার ভিডিওগুলো মানুষ দেখে, সেই দিকে নজর দিতে হবে। পাশাপাশি আপনাকে অন্যের ভিডিও দেখতে হবে, অন্যের ভিডিওতে বেশি বেশি করে গঠনমূলক কমেন্ট করতে হবে এবং একটা পর্যায়ে আপনার ভিডিও কিন্তু মানুষ দেখবে এবং আপনাকে কিন্তু বেশি বেশি করে লাইভ করতে হবে। লাইভ করার মাধ্যমে অনেক নতুন নতুন ইউজার আপনার ভিডিওগুলো দেখবে এবং আপনার ভিডিওগুলো তারা অবলোকন করবে এবং আপনার ভিডিওগুলো একটা সময় কিন্তু সাজেস্ট ফর ইউতে যাবে এবং সাজেস্ট ফর ইউতে যাওয়ার মাধ্যমেই একটা পর্যায়ে কিন্তু আপনার <clears throat> ভিডিওগুলো যখন এভাবে যেতেই থাকবে সাজেস্ট ফর ইউতে, একটা পর্যায়ে কিন্তু আপনার নতুন নতুন ভিউয়ার্স আসবে এবং আপনার আইডিটি কিন্তু আস্তে আস্তে বড় হবে এবং আপনাকে কিন্তু মানুষ ফলো করতে শুরু করবে এবং ফলো করার মাধ্যমে আপনার আইডিটি কিন্তু একটি সময় অনেক বড় পর্যায়ে চলে যাবে এবং আপনি একটা পর্যায়ে আস্তে আস্তে একজন বড় সেলিব্রিটি হতে পারবেন এবং একজন বড় সেলিব্রিটি হওয়ার মাধ্যমে আপনি এই প্ল্যাটফর্ম থেকে অনেক আর্নিং করতে পারবেন এবং আপনি আপনার পরিবারের একজন আয়কর্তা হিসেবে দায়িত্ব পালন করতে পারবেন এবং আপনি এই প্ল্যাটফর্ম থেকে সফল হবেন ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা, সেই শুভকামনা থাকলো সকলের জন্যই। সকলেই ধৈর্য সহকারে, মনোযোগ সহকারে, অন্তরের অন্তঃস্থল থেকে আপনারা গুরুত্বপূর্ণ সময়টুকু এখানে ব্যয় করুন ইনশাআল্লাহ, মন থেকে ব্যয় করুন, তাহলেই প্রত্যেকে এই প্ল্যাটফর্ম থেকে খুব দ্রুত সফল হতে পারবেন ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা, সেই শুভকামনা সকলের জন্যই। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।